ছন্দে ফিরেছেন সৌম্য সরকার, ওয়ানডেতে রানে আছেন ইমরুল কায়েস। কাকে বেছে নেবে Bangladesh? সাব্বির রহমান, Mosaddek হোসেন, মাহমুদুল্লাহ তিনজনের কাকেই বা বাদ দেবে? শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ওয়ানডের একাদশ সাজাতে এমন আরও অনেক কঠিন সিদ্ধান্ত নিতে হবে অতিথিদের। নিউজিল্যান্ডের বিপক্ষে প্রথম ম্যাচের পর আর ওয়ানডে খেলা হয়নি, সে সময় ছন্দে ফিরে পাওয়ার লড়াইয়ে থাকা সৌম্যের। টি-20 সিরিজে মিলে রানে ফেরার ইঙ্গিত। নিউজিল্যান্ড, ভারত ও শ্রীলঙ্কা টেস্ট সিরিজও হেসেছে তার ব্যাট। কলম্বোয় একমাত্র প্রস্তুতি ম্যাচও খেলেছেন ৪৭ রানের ইনিংস। tamim ইকবালের সঙ্গে ইনিংস উদ্বোধন করবেন কে, সেটা অনেক কঠিন করে তুলেছেন সৌম্য। নিউজিল্যান্ডে ওয়ানডে সিরিজে একটি অর্ধশতক পাওয়া ইমরুল প্রস্তুতি ম্যাচে আউট হয়েছেন ০ রানে। শ্রীলঙ্কায় কলম্বো টেস্টের দ্বিতীয় ইনিংসও ফিরেছেন প্রথম বলে। তবে ওয়ানডেতে যে ছন্দে আছেন তাতে জায়গার দাবি করতে পারেন তিনি। প্রস্তুতি ম্যাচে অর্ধশতক পাওয়া তিন ব্যাটসম্যান সাব্বির, মাহমুদুল্লাহ ও মোসাদ্দেকের যে কোনো দুইজনকে বেছে নিতে হবে Bangladesh দলকে। সাব্বির, Mosaddek আছেন দারুণ ছন্দে। নিজেকে ফিরে পাওয়ার সংগ্রাম চালিয়ে যাওয়া মাহমুদুল্লাহর ব্যাটে প্রস্তুতি ম্যাচে ছিল চেনা ছন্দ। tamim, সাকিব, মুশফিকের একাদশে জায়গা পাওয়া নিয়ে কোনো প্রশ্ন নেই। নিউজিল্যান্ডে চোট পেয়ে শেষ দুই ওয়ানডেতে খেলেননি মুশফিক। তিনি ফেরায় বাদ পড়তে পারেন অনেকের মতে এই মুহূর্তে দেশের সেরা উইকেটরক্ষক নুরুল হাসান। কলম্বো টেস্টের পর কিপিং গ্লাভস হাতে নেননি মুশফিক। শ্রীলঙ্কায় আসার পর কিপিং অনুশীলন করেছেন হাসান। প্রস্তুতি ম্যাচে তিনিই ছিলেন উইকেটের পেছনে। অনেকদিন ধরে অধিনায়ক Mashrafe বিন মুর্তজা তিন পেসার নিয়ে খেলছে Bangladesh. মোস্তাফিজুর রহমানের খেলা নিয়ে সংশয় নেই। তাসকিন আহমেদ, রুবেল হোসেন ও শুভাশিস রায়ের মধ্যে যে কোনো একজনকে বেছে নিতে হবে। সাকিবের সঙ্গে একজন স্পিনারের খেলা নিশ্চিত, খেলতে পারেন দুজনও। বাঁহাতি স্পিনার সানজামুল ইসলামের অভিষেক হয়ে যেতে পারে এবারই। ২০১১ সালের পর প্রথম ওয়ানডে খেলতে পারেন শুভাগত। হঠাৎ দলে আসা মেহেদী হাসান মিরাজকেও দেখা যেতে পারে একাদশে। তিনজনের যে কোনো দুইজনকে বেছে নিতে হতে পারে Bangladesh কে। Bangladesh দলের ম্যানেজার খালেদ মাহমুদ জানান, যে কোনো পরিস্থিতির জন্য তৈরি আছে তারা। তিনি বলেন, যদি স্পিন কন্ডিশন হয় তাহলে বেশি স্পিনার খেলাতে হবে। উইকেটে যদি পেসারদের সহায়তা থাকে তাহলে বেশি পেসার খেলাতে হবে। চারজন স্পিনার আছে আমাদের, পেসার আছে পাঁচজন। এটা ভালো একটা দিক। আমরা সেরা একাদশেই বেছে নেব। বৃহস্পতিবার ডাম্বুলায় পৌঁছে অনুশীলন করেনি Bangladesh দল। জিম আর সাঁতারে কেটেছে তাদের বিকেল। রাত ছিল অফিসিয়াল ডিনার। সবাই ছিলেন চনমনে মেজাজে।
খালেদ মাহমুদ আরও বলেন, সতেজ তো অবশ্যই, আমরা বিশ্বাস করি ওয়ানডেতে আমরা ভালো ক্রিকেট খেলি। এর মধ্যে প্রাপ্তির খাতায় যোগ হয়েছে টেস্ট ম্যাচ জয়। ওয়ানডেতে আমরা দারুণভাবে শুরু করব, সেই বিশ্বাস আমাদের আছে। ক্রিকেটারদের সম্পূর্ণ মনোযোগ এখন ওয়ানডে সিরিজের দিকে। শ্রীলঙ্কার প্রাণকেন্দ্রে নিজেদের উপস্থিতি জানান দিতে সিরিজ নিশ্চিত করতে চায় ডাম্বুলাতেই। অনুগ্রহপূর্বক সংবাদটি শেয়ার করুন এবং খেলাধুলার সর্বশেষ খবর জানতে স্পোর্টসলাইট সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।